দেখতে পাচ্ছ যে ফাইবারের সমস্ত শুধু মুখমণ্ডল ওগুলো ফাইবার কভার করবে। তারপরে এইখানে গ্রামবাসী।
গ্রামবাসী সকলে মিলে
আর এই ক্লাবটার নাম কি আছে?
ক্লাবটার নাম আছে কামালপুর অভিযান ক্লাব।
অভিযান সংঘ ক্লাব, তাই তো?
হ্যাঁ, এর মধ্যে মেন যে উদ্যোক্তা তার নাম হলো সুজয় বিশ্বাস।
আর সুজয় বিশ্বাস মেন উদ্যোক্তা। আর এই যে পরিকল্পনা, দাঁড়িয়ে আছি একটি প্রত্যন্ত গ্রামের মধ্যে।
হ্যাঁ,
আর তোমাদেরকে আজকে একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই, সকলকে নমস্কার। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো বিশ্বের ইতিহাসে রেকর্ড করতে চলেছে এই স্থানের একটি দুর্গাপুজো। আর এখানে বানাতে চলেছে 125 ফুটের দুর্গা ঠাকুর, আর যেটি হচ্ছে বিশ্বের ইতিহাসে এই প্রথম তৈরি হতে চলেছে। আর এইটি প্রত্যন্ত গ্রামে বলে অনেকেই এ সন্ধান জানে না। মাত্র দুজন ইউটিউবার এসেছিলেন এখানে, তারাই হচ্ছে এই ভিডিও তুলে ধরেছিলেন। আর তাদের মধ্যে হচ্ছে একজন নীল, আর একজনের নামটা জানি না, এক দিদিভাই এসেছিলেন। এই দুজনার ভিডিওতে দেখেছিলাম, তাই আমিও ভাবলাম এই এত সুন্দর যে একটা বিশ্বের ইতিহাসে যে রেকর্ড করা যে আমাদের এই দুর্গা ঠাকুর, সেটাকে সকলের কাছে তুলে ধরার জন্য আমিও চলে এসেছি। আর এখানে কিভাবে তোমরা আসবে তার ডিটেলসটা তোমাদেরকে ভিডিও শেষে বলে দিচ্ছি, তোমরা আগে দেখো। তো এই দুর্গা ঠাকুরটা পুরো 125 ফুটের প্রথম করছে, তোমরা আগে দেখতে থাকো, নিয়ে গিয়ে তারপর দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমি যেখানে স্থানে রয়েছি এইটা হচ্ছে পা, এটা হচ্ছে পদ, যে মায়ের যে পায়ের স্থান, সে পায়ের স্থানটা এখনও তৈরি হয়নি, তবে মুখমণ্ডল ওগুলো তৈরি হয়ে গেছে। চলো দেখাই। দেখতে পাচ্ছ মায়ের মুখ কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। এই মুখটা হচ্ছে প্রায় নাই নাই করে 20 ফুটের কাছাকাছি হচ্ছে মুখটা, মুখ হচ্ছে 20 ফুট। আর সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি করে তার উপর ফাইবার দিচ্ছে, আর ফাইবারের হচ্ছে স্ক্রু সিস্টেম রয়েছে। আর মায়ের চোখটা দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে এসেছে। আর এই পাশে দেখতে পাচ্ছ সব ফাইবার দিয়ে সব তৈরি করা হয়ে গেছে, ওগুলো সব সেটিং করা আছে। দেখতে পাচ্ছ যে ফাইবারের সমস্ত শুধু মুখমণ্ডল ওগুলো ফাইবার কভার করবে। তারপরে এইখানে যে রয়েছে সব ফাইবারের যে হাতটা দেখো শুধু, এই হচ্ছে হাত, হাতটা কত বড় হয়েছে। আর এই সব ফাইবার জয়েন করা রয়েছে, আর এই সব ফাইবার রয়েছে স্ক্রু দিয়ে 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 জয়েন করবে। আর সব পাটে পাটে করা রয়েছে, যাতে এগুলো পাটে পাটে সব সেটিং করতে পারে, যাতে ব্যারাকপুরের যেরকম 80 ফুটের একটা মূর্তি করেছিল, সেই মূর্তিটা ভেঙে পড়েছিল, সেরকম যাতে না হয়, তার জন্য এখানে পুরো সব কিছু পাটে পাটে করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু কাজ করছে, কাজ কিন্তু চলছে। আর মায়ের যে চুলের জায়গাটা সেটা কত সুন্দরভাবে করা রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে যে কানের দুল সেটা কিন্তু পুরো একদম হাতে করছে দেখো।
বয়স্ক মানুষ তুমি আগে থেকে গ্লাস ধরে বসে কেন?
এই তোমার জ্বর আছে?
এই দাদারা কিন্তু পুরো কাজ করা শুরু করেছে, দাদারা কিন্তু পুরো কাজ করছে। কিন্তু বিভিন্ন খড় মাটি দিয়ে কিন্তু প্রথমে করা হচ্ছে খড় মাটির স্ট্রাকচার, সেই যেরকম নর্মাল ঠাকুর বানায় সেরকম কিন্তু খড় মাটি দিয়ে আগে করা হচ্ছে। তারপরে সেটাকে ফাইবার দিয়ে কভার করবে, কভার দিয়ে সেগুলো পার্ট বাই পার্ট করবে, করে তারপরে সেটিং করবে এইখানে। তো তোমাদের এই সাইডটা একবার দেখাই। দেখতে পাচ্ছ সব ফাইবারে কিন্তু পার্ট বাই পার্ট করা রয়েছে। এই যে পায়ের যে অংশটা রয়েছে সে পায়ের অংশটা কিন্তু এখনও তৈরি করছে, শ্বাসটাকে তৈরি করছে। প্যান্ডেল এসে আর এই দাদারা দেখতে পাচ্ছ কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি তাই এই দাদারা এখানে আমাদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে দিল। আর তোমরা দেখতে পাচ্ছ কাজ কিন্তু অনেক দূর এগিয়েছে। আর এই ভিডিওটা তোমাদের উচিত বেশি পরিমাণে শেয়ার করা, আর প্রচুর প্রচুর মানুষকে বলবো এখানে তোমরা আসো, এসে এই স্থানের যে ভিডিওটা রয়েছে, এই ঠাকুরের যে এইটা, সেটা তোমরা সকলের কাছে শেয়ার করো, সকলকে এখানে আসতে বলো। আর এইটা কিন্তু বিশ্বের ইতিহাসে, মানে এই বিশ্বের এই প্রথম এত বড় ঠাকুর কিন্তু হয়েছে, তৈরি করতে চলেছে। আর এটি কিন্তু বিশ্বের ইতিহাসে রেকর্ড করতে চলেছে। আর সেই জন্য এটা প্রত্যন্ত গ্রাম বলে অনেকেই হয়তো জানে না, কিন্তু এইটা আসতে গেলে একটু সময় লাগবে। তবে এইখানটা কিন্তু এটা রেকর্ড করতে চলেছে। আর এটা প্রত্যন্ত গ্রাম বলে অনেকে এই জায়গাটা আসতেই পারে না, জানেও না, মাত্র কয়েকজনই করছে। তাই সকল যত ইউটিউবার রয়েছে সকলকে বলবো এখানে এসে এই যে ঠাকুর যে বানাচ্ছে এই রেকর্ডটাকে সকলের কাছে ছড়িয়ে দাও। যে এই পুজোর যে পরিকল্পনাটা, এই পরিকল্পনাটা যে কারা নিয়েছে?
এইখানকার এই গ্রামবাসী সকলে মিলে,
গ্রামবাসী। আর এই ক্লাবটার নাম কি আছে?
ক্লাবটার নাম আছে কামালপুর অভিযান ক্লাব, হ্যাঁ, এর মধ্যে মেন যে উদ্যোক্তা তার নাম হলো সুজয় বিশ্বাস।
অভিযান সংঘ ক্লাব, তাই তো? আর সুজয় বিশ্বাস মেন উদ্যোক্তা। আর এই যে পরিকল্পনাটা কে নিয়েছে?
পরিকল্পনাটা সবাইকে নিয়ে, সবাই মিলে।
সবাই মিলে করেছে, তাই তো? এত সুন্দর একটা পরিকল্পনা, দারুণ। আর এটা কিন্তু আমার মতে মনে হয় যে বিশ্ব রেকর্ড করতে চলেছে এই প্রথম।
হ্যাঁ, বিশ্ব রেকর্ডের জন্য আমরা অ্যাপ্লাই করেছে।
এই প্রথম কিন্তু আমি দেখলাম যে 125 ফুটের যে দুর্গা ঠাকুর, এরপর আগে করেছিল ব্যারাকপুরে 80 ফুটের করেছিল, কিন্তু এইটা যে 80 ফুটের যে করেছিল তার মাঝখানে সেটা ভেঙে পড়েছিল। এইটার কেন সম্ভাবনা, মানে এটা কিভাবে তৈরি হচ্ছে সম্পূর্ণ?
এটা একদম ফাইবার ম্যাটেরিয়ালে তৈরি হচ্ছে, একদম অনেক হালকা হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর সেকেন্ড অপশন হলো যে পরের যে প্ল্যানটা, স্ট্রাকচারের যে প্ল্যানটা, সেটা ইঞ্জিনিয়ার দিয়ে কংক্রিট করে, লোহার প্লেয়ার করে, লোহা বাঁশ মিক্সিং করে যেন ফ্লেক্সিবল হয়, সেভাবেই ইঞ্জিনিয়ার প্ল্যানিং করেই সেটা ইঞ্জিনিয়ার করবে সেটা।
ও দারুণ,
হ্যাঁ, ইঞ্জিনিয়ার করেই জয়েন্ট তারাই করবে।
তারাই করবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর এটা সম্ভাবনা নেই যাতে কোনো এক বিপদ ঘটার।
99% সম্ভাবনা নেই দুর্ঘটনা হওয়ার।
বাহ দারুণ। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু বিশ্ব রেকর্ড করতে চলেছে। এই যে 125 ফুটের মা দুর্গা তৈরি করছে এই গ্রামবাসী কামালপুর অভিযান সংঘ ক্লাবের পক্ষ থেকে। আর সকলকে আমি অনুরোধ করব তোমরা সকলেই এখানে আসো, এসে এই যে এই প্রচারটা, এই যে 125 ফুটের ঠাকুরের যে প্রচারটা রয়েছে সেই প্রচারটা তোমরা সকলের কাছে, সারা বিশ্বের কাছে ছড়িয়ে দাও। এই পোর্শনটা দেখতে পাচ্ছ এখানে যে এইটাতে মা দুর্গার যে প্রতিমা, সেই প্রতিমাটা তৈরি হচ্ছে। আর এখানে যে অসুরের স্থান, অসুর যে শুয়ে থাকবে, মা দুর্গা যার উপর দাঁড়িয়ে থাকবে, সেই অসুরের কিন্তু এই জায়গাটায় তৈরি করা হবে। সেই অসুরকে এইখানে তৈরি করা হবে, এই জায়গায় স্ট্রাকচার করে রেখে দেওয়া হয়েছে অসুরের জন্য। এই জায়গাটা তৈরি করা হবে অসুরের এটাকে, ঠিক আছে। তোমরা এই ভিডিওটা, সরি তোমাদেরকে এই ভিডিওতে বলছি না যে লাইক কমেন্ট করো, তোমরা এই ভিডিওটা সকলের কাছে প্রচার করো। যেহেতু একটা বাংলার একটা আমাদের মানে একটা সৃষ্টি, বাংলার শিল্পী, আর এখানকার শিল্পীরা রয়েছে, কলকাতার শিল্পীরা রয়েছে, বিভিন্ন জায়গার শিল্পীরা রয়েছে। তোমরা যারা এই পুজোর প্যান্ডেলে যেতে চাও তারা রানাঘাট স্টেশনে আসবে। রানাঘাট স্টেশন থেকে দেখছো ওভারব্রিজ, 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজের দিক থেকেই উঠেই তোমরা বাঁ দিকে যাবে। আর বাঁ দিকেই কিন্তু গিয়ে তোমরা রাস্তার দিকে যাবে। বাঁ দিকটা যেদিক কৃষ্ণনগর দিয়ে আসলে তোমরা বাঁ দিক, আর শিয়ালদা থেকে আসলে কিন্তু তোমার ডান দিকে পড়বে। তোমরা হচ্ছে বাঁদিক থেকে গিয়ে নিচে নামবে রাস্তার দিকে। দেখো এই সিঁড়িটা ঠিক এইরকমভাবে করা হবে। আর তোমরা কিন্তু কেউ লাইন পার হয়ে যে রাস্তা আর একটা আছে ওখান দিয়ে লাইন পারাপার করবে না, লাইন পার হলে কিন্তু তোমাদের অবশ্যই ফাইন করে দিতে পারে। তাই তোমরা এই ওভারব্রিজটা ইউজ করো। আর ওভারব্রিজ থেকে নেবেই দেখবে বাঁ দিকে যাবে, ডান দিকে না, ওভারব্রিজ থেকে নেবে বাঁ দিকে সোজা এগাবে, এগিয়ে দেখবে যে কামালপুর যে অভিযান সঙ্গে যে অটো স্ট্যান্ড আছে, ধানতলা কামালপুর লাস্ট স্টপেজ, যে ওখানটায় তোমরা চলে আসবে। এই অটো স্ট্যান্ডে এসেই বলবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইটা কিন্তু আসতে আমার অনেক টাইম লেগেছে, তাই আমি আরেকটা জায়গায় গেছিলাম কৃষ্ণনগর, সেখান থেকে কভার করে এসে আবার চলে আসলাম রানাঘাটের এই কামালপুর যে অভিযান সংঘ, সেখানে চলে এসেছি। আর তোমাদের এই ভিডিওটাকে আমি বলবো, আবার রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার চ্যানেলে থেকে দেখছো তারা বিশেষ করে শেয়ার করো, সকলের কাছে পৌঁছে দাও। আমি like comment share, like comment করতে বলবো না, তোমরা সকলের কাছে তুলে ধরো। এইটা হচ্ছে একটা সৃষ্টি, আমাদের বাংলার একটা সৃষ্টি, যারা এটা নিজেরা পরিকল্পনা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে রানাঘাটবাসীর যে কামালপুর অভিযান সঙ্গে সকলকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করি এটাকে তৈরি হয়ে যাবে খুব তাড়াতাড়ি, পুজোর আগেই কিন্তু তৈরি হয়ে যাবে, তোমরা দেখতে পারবে। আর এটা খুব একটা কিন্তু বিশ্ব রেকর্ড করতে চলেছে কিন্তু। সো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা ইউটিউব থেকে দেখছো, তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই বাই।